উরির জঙ্গি হামলার জের উচ্চ পর্যায়ের বৈঠকে বসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী মনোহর পারিক্কর, আইবি চিফ সহ স্বরাষ্ট্র ও প্রতিরক্ষা দফতরের সচিবরা। পাশাপাশি বিদেশ মন্ত্রকের একাধিক আধিকারিক ও বিএসএফ এর আধিকারিকরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। উরি সেনাঘাঁটিতে জঙ্গি হামলার পিছনে পাকিস্তানের হাত রয়েছে বলেই বৈঠকে জানিয়েছেন নিরাপত্তার দায়িত্বে থাকা একাধিক আধিকারিক। এ বিষয়ে পর্যাপ্ত প্রমাণ রয়েছে বলেই দাবি গোয়েন্দা প্রধানদের। গোটা বৈঠকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বৈঠক শেষে তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। এদিকে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু সাংবাদিকদের জানিয়েছেন, সব দিক বিবেচনা করেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে উড়িতে জঙ্গি হানার কড়া নিন্দা করে কূটনৈতিক চালে পাকিস্তানকে চাপে ফেলে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. সূত্রের খবর, আগামী সার্ক শিখর সম্মেলন বয়কট করেছেন modi. এবারের সার্ক বৈঠক হওয়ার কথা ছিল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে। মোদির এই অবস্থান ঘিরে বেকায়দায় পড়তে চলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। বারবার পাকিস্তানের দিক থেকে জঙ্গি অনুপ্রবেশ ও কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের উস্কানিমূলক পদক্ষেপ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। রবিবার উড়িতে নাশকতার ঘটনার পর সেই কড়া অবস্থান ধরে রেখে আগামী ইসলামাবাদ সফর বাতিল করলেন Modi. Bureau report, Kolkata 24x7।